হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে, ছাতু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু লেবু আছে অর্ধেক, আদা কুচি, লঙ্কা কুচি, নুন আছে, একটু সাদা তেল আছে, আর এটা আছে খাওয়ার সোডা। তো আগে ছাতুটা রেডি করে নেব। এখানে রসুন দিলাম, রসুন কুচি, আদা কুচি, আপনারা যেমন নেবেন তেমন সব কিছু উপকরণ দেবেন। এবার দিলাম এই দু চামচ মতন লেবুর রস, স্বাদ মতন লবণ। এবার এটাকে সামান্য জল দেব, সামান্য দিয়ে এটাকে খুব ভালো করে মাখবো। খুব ভালো করে এটা চেপে চেপে মেখে নিতে হবে। আর একটু দেব, অনেকটা শুকনো আছে, মানে নরম হবে না কিন্তু, এটা যাতে হাতে মুঠো করলে এরকম মুঠো হয় সেরকম হিসাবে এটাকে মাখতে হবে, ঠিক আছে? একদম শুকনো না, একদম আবার নরম কিন্তু যেন না হয়, বেশি জল থাকবে না কিন্তু এতে। খুব ভালো করে এটা চেপে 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 চটকে চটকে পুরো একদম মেখে নেব। নিয়ে এই যে মুঠো করা যাবে এরকমভাবে ঠিক মাখবো। তো চলো, আমার এইটা ছাতুটা রেডি হয়ে গেল। ময়দাটা রেডি করব। বন্ধুরা, গলার ভয়েসটা হয়তো একটু খারাপ লাগবে, কেন আমার ঠান্ডা লেগেছে। তো সামান্য একটু লবণ, যেহেতু ছাতুতে আছে লবণ দেওয়া, একদম সামান্য লবণ যতটা দেয়া হবে তার থেকেও কম এই বেকিং সোডাটা দেয়া হবে, খাওয়ার সোডা আর কি। আর এর মধ্যে দেব সাদা তেল, দু চামচ তিন চামচ দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মেখে নেব, যেমনভাবে মাখে আটা ময়দা ওরকমভাবেই মেখে নেবো, যাতে একটু শক্ত হয়, নরম যাতে না হয় মাখাটা, যাতে একটু শক্ত হয় মাখাটা, মানে একটু টাইট থাকবে। অল্প অল্প করে জল দেবো আর মাখবো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা আজকে হয়তো একটু বড় হবে, তো তোমরা ধৈর্য সহকারে একটু দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Subscribe করে পাশে থেকো, লাইক করো। ময়দাটা মাখা হয়ে গেছে, এবার একটু লেচিটা বড় বড় করে কাটবো। এই যে আমার পাঁচটা পুর ভরা রেডি। লেচিটা একটু বড় বড় করে কেটে নেব। আমি এখানে পাঁচটা করেছি লেচিটা। এবার একটু ময়দা নিয়ে নেব, গোল গোল করে বাটির মতন শেপ দেব। আর একটা কথা বলি, এই নিচটা কিন্তু, তলাটা কিন্তু বেশি পাতলা করবে না, তাহলে কিন্তু ওখান থেকেই বেরিয়ে যাবে। এবার এই ছাতুর পুরটা এর মধ্যে দেব, দিয়ে এইভাবে মুড়ে দেব। হাতে একটু ময়দা মাখিয়ে নিলাম। এই যে একটা, আর একটা দেখিয়ে দিই। উপরটা একটু পাতলা করবে, এই ভিতরটা যেন একটু মোটা থাকে, তাহলে আর বেরিয়ে যাবে না। বন্ধুরা, এগুলো কিন্তু বড় বড়ই হয়, ছোট ছোট হয় না, ঠিক আছে? যতটা বড় করতে পারবে ততটাই ভালো।
হাত দিয়ে চেপে চেপে, এই যে দেখেছো, খুব কড়া গরম হবে না, হালকা গরম হবে, তখনই এগুলো ছাড়বে। দুটো দুটো করে ভেজে নেব। এই যে লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এরকম দেখেছো কেমন শক্ত, একদম খুব খাস্তা হয়েছে। এবার তুলে নেব। এই যে তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই যে দেখো খুব খাস্তা। এই যে এগুলো কিন্তু এরকমই থাকবে। খেয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে Subscribe করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।